আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নিউজ। আজকে নিউজ থাকছে লাইফস্টাইল থেকে। অস্বস্তিকর ছারপোকা থেকে পিছু ছাড়তে কি করবেন? সবচেয়ে অস্বস্তিকর কোনো পোকার নাম যদি বলতে বলা হয়, আপনি অনায়াসে বলবেন ছারপোকা। ছারপোকা যে কি যন্ত্রণাদায়ক প্রাণী, যারা এর শিকার হয়েছেন তারা ভালো করেই জানেন। ঘরে এটির আক্রমণ ঘটলে অশান্তির শেষ থাকে না, কারণ ছারপোকার রক্ত খেয়ে আপনার রাতের ঘুমকে হারাম করে। এই পোকাটি বিছানা, মশারি, বালিশের এক প্রান্তে বাসা বাঁধে। তবে এর অন্যতম পছন্দের আবাসস্থল হচ্ছে ম্যাট্রেস, সোফা এবং অন্যান্য আসবাবপত্র। এটি বেশিরভাগ সময় মানুষের অগোচরে রক্ত চুষে নেয়। তবে চলুন জেনে নেওয়া যাক জ্বালাতনকারী অস্বস্তিকর এই পোকাটিকে কিভাবে সহজেই ঘর থেকে তাড়ানো যায়। পোকাটি তাড়াতে অন্তত মাসে দুবার ন্যাপথলিন গুঁড়ো করে বিছানাসহ উপদ্রব স্থানে ছিটিয়ে দিয়ে রাখুন। মাঝে মাঝে আসবাবপত্রে কেরোসিনের প্রলেপ দিন, এতে ছারপোকা সহজেই পালাবে। সারা ঘরে ভালো করে ভ্যাকুয়াম করুন। ভ্যাকুয়াম করার সময় খেয়াল রাখুন যাতে ঘরের মেঝেও বাদ না পড়ে। এতে করে আপনার ঘরে ছারপোকার আক্রমণ অনেকটাই কমে যাবে। ছারপোকা মোটামুটি একশো তেরো ডিগ্রি তাপমাত্রাতে মরে যায়। ঘরে ছারপোকার আধিক্য বেশি হলে বিছানার চাদর, বালিশের কভার, কাঁথা ও ঘরের ছারপোকা আক্রান্ত জায়গাগুলোর কাপড় বেশি তাপে সেদ্ধ করে ধুয়ে ফেলুন। ছারপোকা এতে মারা যাবে। ঘরের যে স্থানে ছারপোকা বাস করে সেখানে ল্যাভেন্ডার অয়েল স্প্রে করুন। দুই থেকে তিন দিন এভাবে স্প্রে করার ফলে ছারপোকা আপনার ঘর ছেড়ে পালাবে। আসবাবপত্র ও লেপ তোষক পরিষ্কার রাখার সাথে সাথে নিয়মিত রোদে দিন। এতে করে ছারপোকার আক্রমণ কমে যাওয়ার সাথে সাথেই ছারপোকা থাকলে সেগুলো মারা যাবে। আপনার ঘরের ছারপোকা তাড়াতে অ্যালকোহল ব্যবহার করতে পারেন। ছারপোকা প্রবল জায়গায় সামান্য অ্যালকোহল স্প্রে করে দিন, দেখবেন ছারপোকা মরে যাবে। ছারপোকার হাত থেকে রেহাই পেতে আপনার বিছানা দেয়াল থেকে দূরে স্থাপন করুন। শোয়ার আগে ও পরে বিছানা ভালো করে ঝেড়ে ফেলুন, সাথে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। উল্লেখ্য যে ছারপোকার উপর কীটনাশক পড়েছে যে ছারপোকা সহজে মরে না। প্রশ্ন হচ্ছে, ছারপোকা এত শক্তিশালী হয় কিভাবে? এটি প্রাকৃতিক প্রক্রিয়া। ছারপোকার শরীরে যে জৈব গঠন, তাতে কীটনাশক কিংবা অ্যান্টিবায়োটিক্সের বিরুদ্ধে লড়াই করে টিকে থাকতে সাহায্য করে। এই ধরনের ছারপোকা মারার ক্ষেত্রে বা উপদ্রব ঠেকাতে গবেষক রোমারের পরামর্শ হচ্ছে বিকল্প ব্যবস্থা গ্রহণ। তাপ, ভ্যাকুয়াম পদ্ধতি কিংবা ফাঁদ পেতে মারা ছাড়া কোনো উপায় নেই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।